আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, ভোটের মুখেই বড় ধাক্কা বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির একশো জন বিজেপি কর্মী সমর্থক। পঞ্চায়েত সদস্যের হাত ধরে একশো জন বিজেপি কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। নদিয়ার শান্তিপুর বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চান্ন নম্বর বুথের বিজেপি মেম্বার তারা বাবুয়াই শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজ কিশোর গোস্বামীর হাত ধরে শতাধিক বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বিজেপি থেকে তৃণমূলের যোগদান যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিন তৃণমূলে যোগদান করে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন পঞ্চায়েত মেম্বার তারা বাবুয়া। তিনি জানান, তাকে প্রধান পদে লোভ দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালো সংসদ। তারপর ভোট প্রক্রিয়া চলাকালীন প্রায় এক মাস তাকে সংসদের বাড়িতে পরিবার সহ গৃহবন্দী করে রাখা হয়। কিন্তু কালের নিয়মে বাবলা পঞ্চায়েতের প্রধান হন অন্য আরেকজন বিজেপি মেম্বার। তবে পরবর্তীতে জগন্নাথ সরকারকে বারবার জিজ্ঞাসা করলেও কোন রকম কথা বলার প্রয়োজন মনে করেননি সংসদ। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন পঞ্চায়েত মেম্বার তারা বাবুয়ায়। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পঞ্চায়েত মেম্বার তারা বাবুরাই। তিনি জানান, তিনি সাধারণ মানুষের জন্য কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ। সাধারণ মানুষ তাকে এলাকার উন্নতিকল্পে কাজ করার জন্য ভোট দিয়ে ভোটে জিতিয়েছেন, কিন্তু সংসদ জগন্নাথ সরকার কোনো রকম কাজ তাকে করতে দিচ্ছিল না। এমনকি পঞ্চায়েতে গিয়েও তিনি কোনো কাজ পাচ্ছিলেন না। এলাকার উন্নতি কল্পে তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাজকর্মকে সঙ্গে নিয়ে আগামী দিনে সাধারণ মানুষের জন্য কাজ করবেন। তাই তৃণমূল কংগ্রেস এই যোগদান তাই তৃণমূল কংগ্রেসে এই যোগদান এই যোগদান প্রসঙ্গে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, বিগত দিনে তিনি বিজেপি থেকে জয়লাভ করলেও বর্তমানে মমতা ব্যানার্জির বিভিন্ন সেবামূলক কাজ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর ভরসা করে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার জন্য তারা বাবুরাই আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।